বগুড়া ও দই যেন একে অপরের সমার্থক। বাংলাদেশের যে কটি খাবার স্থানীয় গণ্ডি পেরিয়ে জাতীয় ও আন্তর্জাতিক পরিচিতি পেয়েছে তার মধ্যে বগুড়ার দই অন্যতম। প্রায় আড়াইশো বছরের পুরনো বগুড়ার দইয়ের ইতিহাস শুরু হয় বগুড়ার শেরপুর উপজেলা থেকে। দুই হাজার তেইশ সালে বগুড়ার সরার দই ভৌগোলিক নির্দেশক জিআই হিসেবে স্বীকৃতি লাভ করে। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া জেলার দশটি দই সম্পর্কে, যেগুলো একবার খেলে তার স্বাদ সারা জীবন আপনার মুখে লেগে থাকবে। নম্বর দশ, টক দই। বগুড়ার শেরপুর উপজেলার প্রায় আড়াইশো বছর আগে টক দই শুরু হয়েছিল। সেই থেকেই এই দইয়ের জনপ্রিয়তা অনেক বেশি। এই টক দই ঘোল তৈরি সহ বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয়। নম্বর নয়, মহিষের দুধের দই। বগুড়ার বিখ্যাত দইগুলোর মধ্যে অন্যতম হলো মহিষের দুধের দই। এর স্বাদ অন্য দইগুলোর থেকে অন্যরকম। বিশেষ কিছু দোকানগুলোতে এই দই পাওয়া যায়। নম্বর আট, স্পেশাল মিষ্টি দই। বগুড়ার স্পেশাল মিষ্টি দই হলো সেই দই যা অতিরিক্ত মিষ্টান্ন ও ঘনত্বে ভরপুর, যেটা সাধারণ দই থেকে একদম আলাদা। এই দই বিশেষ কিছু দোকানে পাওয়া যায়। নম্বর সাত, বিভিন্ন ফ্লেভারের দই। বগুড়ার ঐতিহ্যবাহী সরার দইয়ের সাথে এখন এসেছে নানা রকম ফ্লেভারযুক্ত দই, যা তরুণ থেকে বয়স্ক সবাইকে আকৃষ্ট করছে। এই দইগুলোতে যোগ করা হয় আম, স্ট্রবেরি, বিভিন্ন ফল এবং গুড়ের ফ্লেভার। নম্বর ছয়, কাপ দই। কাপ দই সাইজে ছোট হলেও এর স্বাদ এবং গন্ধ কোনো অংশেই কম নয়। খাওয়ার জন্য এটি একটি পারফেক্ট সাইজ এবং দামেও সাশ্রয়। নম্বর পাঁচ, সাদা দই। বগুড়ার সাদা দই মিষ্টি কম হলেও স্বাদে গন্ধে অতুলনীয়। এই দই মিষ্টি একটু কম বলে কম বেশি অনেকেই পছন্দ করে। সাদা দই বগুড়া প্রায় সব দইয়ের দোকানেই পাওয়া যায়। নম্বর চার, স্পেশাল দই। বগুড়ার দইয়ের খ্যাতির কথা উঠলেই গৌর গোপালের নাম আসে। বগুড়ার বিখ্যাত গৌর গোপালের স্পেশাল দই একটি ঐতিহ্যবাহী দুগ্ধজাত খাবার, যা বগুড়ার স্পেশাল দই হিসেবে বেশ পরিচিত। নম্বর তিন, শাহী দই। শাহী দইয়ের নাম শুনলেই মনে হয় যেন দই নয়, রাজদরবারের একটি মিষ্টি। এটি বগুড়ার দইয়ের একটি বিশেষ অত্যন্ত ঘন ও সুস্বাদু সংস্করণ, যা স্বাদে অনন্য। বগুড়ার বিভিন্ন বড় দই ঘর অথবা অনলাইনেও পাবেন এই দই। নম্বর দুই, ক্ষীরসা দই। ক্ষীরসা দই বগুড়ার দইয়ের একটি বিশেষ রূপ, যা ঘন দুধের ক্ষীর ও দইয়ের অপূর্ব মেলবন্ধনে তৈরি। এর স্বাদ, ঘ্রাণ এবং টেক্সচার এতটাই সমৃদ্ধ যে একে অনেকে বলে রাজদই। এর প্রতি চামচে থাকে ক্ষীরের ঘনত্ব, দুধের কোমলতা আর দইয়ের ঐতিহ্য। সবশেষ নম্বর এক, সরার দই। বগুড়ার সরার দই বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও সুস্বাদু মিষ্টি দই, যা দুই হাজার তেইশ সালে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। স্থানীয়ভাবে সংগ্রহ করা দুধ, প্রাকৃতিক গাজন প্রক্রিয়া এবং ঐতিহ্যবাহী রেসিপি ব্যবহার করে এই দই তৈরি করা হয়, যার ফলে এর স্বাদ ও পুষ্টিগুণ অতুলনীয়। বগুড়ায় কম বেশি সব বড় দইয়ের দোকানেই সরার দই পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, শত বছরের পুরনো এই বিখ্যাত খাবারের কদর দেশ ছাড়িয়ে রয়েছে বিদেশেও। অতিথি আপ্যায়নে, উৎসব আয়োজনে বগুড়ার দইয়ের জুড়ি নেই।